মোক যাই কম্বল দিয়েছে তার জন্য দোয়া করি। হাড় কাঁপানো শীতে কম্বল পেয়ে খুশি রহিমা বেগম। কুন্দুপুকুর ফকিরগঞ্জে গরিব অসহায় শীতার্তদের পাশে শীতবস্ত্র নিয়ে Earn and Live. Kundupukur ফকিরগঞ্জে Earn and লিভের পক্ষ থেকে শীতবস্ত্র কম্বল বিতরণ। কুন্দুপুকুর ফকিরগঞ্জের চারালকাটা নদীর ধারে বসবাসরত অসহায় দুস্থ বিধবা মানুষের মাঝে এই কনকনে শীতের উষ্ণতা বাড়িয়ে দিতে কম্বল বিতরণ করা হয়। সারা দেশে কনকনে ঠান্ডায় যখন গরম কাপড়ের অভাবে শীত নিবারণ করতে পারছে না ছিন্নমূল গরিব অসহায় ও খেটে খাওয়া মানুষজন, ঠিক সে সময়ে ফকিরগঞ্জের এসব মানুষের কথা চিন্তা করে শুধু লন্ডনে বসবাস করা ফরিদা ইয়াসমিন জেসির মন কেঁদে ওঠে তাদের জন্য। তাই তার প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী সংগঠন Earn and Live-এর মাধ্যমে শীতার্ত এসব মানুষের শীত নিবারণে কম্বল বিতরণের উদ্যোগ নেন তিনি। কম্বল বিতরণকালে অসহায় রহিমা বেগম বলেন, মুই কম্বল পেয়ে খুব খুশি, মোক যায় কম্বল দিয়েছে তার জন্য দোয়া করিম। এ সময় উপস্থিত শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়।
শীতার্ত লোকজন শীতবস্ত্র হাতে পেয়ে খুশিতে বলেন, শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে, আমরা এতে খুব খুশি হয়েছি। তারা আরও বলেন, এই শীতে Earn and Live-এর কম্বল আমাদের পরিবারের সদস্যদের শীত নিবারণে অনেকটা সহায়ক হবে। আমরা এই বিতরণের সাথে যুক্ত সকলের জন্য অন্তর থেকে দোয়া করছি। বিতরণকালে স্বেচ্ছাসেবী মোহাম্মদ আব্দুল জব্বার বলেন, Earn and Live প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক। এই স্লোগানকে সামনে রেখে সারা বাংলাদেশে এই কনকনে শীতে প্রত্যন্ত অঞ্চলে শীতবস্ত্র বিতরণ করেন। ইহা ছাড়াও Earn and Live বিভিন্ন প্রজেক্ট বাস্তবায়ন করে যাচ্ছে, যেমন টিউবওয়েল বিতরণ, সেলাই মেশিন বিতরণ, গৃহ নির্মাণ, গরু ছাগল পালন, হুইল চেয়ার বিতরণ, পথের ধারের স্বজন ইত্যাদি। আপনারা Earn and Live-এর প্রতিষ্ঠাতা পরিচালক জনাব ফরিদ ইয়াসমিন জেসি তার সংস্থার জন্য দোয়া করবেন।